আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওর থাম্বনেল, টাইটেল আর ইন্ট্রো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে যাব হচ্ছে অমর একুশে বইমেলা ২০২৫, আর হচ্ছে রাতের বেলা আবার যাব ওখান থেকে নাজিরা বাজার অরিজিনাল HajirBiryani খেতে। এই তো আমরা বইমেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখানে আমরা রিক্সায় উঠে পড়েছি। এখন আমরা যাব হচ্ছে টিএসসির মোড়ে। ওখানে যেয়ে আমরা সবাই একসাথে হয়ে তারপর একসাথেই বইমেলাতে যাব। আর আজকে কিন্তু আমরা অনেকে মিলেই যাচ্ছি একসাথে। সান ভাইয়া, এলাহি ভাইয়া, শাফিন, আমরা সবাই একসাথে যাব। ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, খুবই মজা হবে, খুবই এনজয় করবো আমরা আজকে। প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে, ভুলবেন না কিন্তু সাবস্ক্রাইব করতে। এই তো আমরা চলে আসছি টিএসসির মোড়ে। এখানে এসে সবার জন্য ওয়েট করতেছি, এখনও কেউ আসে নাই। আর ছোয়া ভাবি হচ্ছে গেটের সামনে দাঁড়িয়ে আছে। আর এখানে আমরা সান ভাইয়া, শাফিন সবার জন্য অপেক্ষা করতেছি। ছোয়া ভাবি, সান ভাইয়া, এলাহি ওরা চলে আসছে। শাফিনের আসতে একটু লেট হচ্ছিল, তাই আমরা ভিতরের সামনের গেটটা পার করে ভিতরের দিকে ওয়েট করতেছি। আর এত মানুষ আজকে মেলায়, মানে আমরা ভাবছিলাম যে শুক্রবার দিনে বুঝি ভিড় হয়, বাট মঙ্গলবারও যে এত ভিড় হবে ভাবতে পারিনি। আর আজকে যেহেতু প্রপোজ ডে, সো এখানে আমি হাজব্যান্ডের থেকে প্রপোজ পেয়ে গেলাম। আর এখানে সান ভাইয়াও ছোয়া ভাবিকে ফুল কিনে দিচ্ছে। মানে এখন তো কোথাও গেলেই আমাদের ফুল কিনতেই হয়। আমি শুধু প্রপোজ ডেতেই প্রপোজ পাই না, কোথাও ঘুরতে গেলেই আমার হাজব্যান্ড আমাকে একটা করে ফুল গিফট করে আর প্রপোজ করে। সো যাই হোক, এখানে আমরা একটু দুষ্টুমি করতেছি, ফান করতেছি। আর ফুলগুলো কত সুন্দর, অনেক বড় বড় গোলাপগুলো, খুবই সুন্দর মাশাল্লাহ। আর এই তো এখানে একটা কিউট বেবি চলে আসছে। ওর আম্মু হচ্ছে এখানে গোলাপ বিক্রি করে। সো এখানে আবদুল্লাহকে চিপস খেতে দেখছিল, সেজন্য আসছে যে আমাকেও চিপস দাও। আর এখানে সান ভাইয়া ওকে একটু আদর করে নিচ্ছিল। আর যে কোনো বেবি সান ভাইয়াকে খুব পছন্দ করে। আর সান ভাইয়া যেহেতু বাবুদেরকে অনেক আদর করে, আবদুল্লাহর জন্য চিপস কিনে নিয়ে আসছে আর ওই বাবুটার জন্য নিয়ে আসছে। আমার দেবরের জন্য প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর উনি আসছে। আর এখানে হচ্ছে ছোয়া ভাবি আমাদের জন্য নুডলস রান্না করে নিয়ে আসছে। খুবই মজা হয়েছে ছোয়া ভাবি নুডলসটা, সবাই এখানে ভাগাভাগি করে খেয়ে নিচ্ছি। আর নুডলস খাওয়ার পরে আমাদের একটু পানি পিপাসা পাচ্ছিল, তাই এই দোকান থেকে আমরা একটা মোজোর বোতল কিনে নিচ্ছিলাম। আর একটু দুষ্টুমি করছিলাম যে এখানে বাণিজ্য মেলার মতো কি কোনো ডিসকাউন্ট নাই নাকি। এখানকার দোকানিরাও খুবই আন্তরিক, ওরাও আমাদের সাথে খুব সুন্দর করে কথা বলছিল।
আর এই তো ছোয়া ভাবি আর আমি এখানে একটু আলাদা করে শ্যুট করে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছিলাম। তো চলুন পুরোটি বইমেলা ঘুরে দেখা যাক কোন কোন স্টলে কি কি বই পাওয়া যাচ্ছে এখানে। বইমেলার একটু ভিতরে ঢুকেই দেখলাম এখানে প্রত্যেকটা চ্যানেলের আলাদা আলাদা মিডিয়ার লোক ছিল। যেহেতু বইমেলা পুরো জমে গেছে, তো মিডিয়ার লোকরাও হচ্ছে প্রত্যেকটা সময়ের আপডেট টিভিতে জানানোর চেষ্টা করছে। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণের ভিড়, মানে আমার কল্পনার বাহিরে যে আজকে মঙ্গলবারও এতটা ভিড় হবে। আর প্রত্যেকটা দোকানের সামনে প্রচুর ভিড় ছিল। আর এখানে কিন্তু অনেকে সুন্দর ছবিও তুলতেছে, শাড়ি পরে আসছে, মানে বইমেলা মানেই হচ্ছে সবার ঘোরাফেরা, ছবি তোলা, ভিডিও করা। এই দোকানটাতে দেখছিলাম অনেক রকমের বই আছে, রূপকথার গল্প, আলিবাবা, তারপর হচ্ছে গোয়েন্দা, হাদিসের গল্প, মানে অনেক রকমের বই ছিল। আর এই দোকানে হচ্ছে খুব রহস্যজনক বই, খুনি, কবরের ভয়ঙ্কর, ভূত প্রেত টাইপের। আর এখানেও অনেক ভালো ভালো বই ছিল এই দোকানটাতে। যারা গল্পের বই পড়তে ভালোবাসেন তাদের জন্য তো বেস্ট এই দোকানগুলো। আর এখানে হচ্ছে একটা জিয়া বাড়ি ছিল, মানে খুব সুন্দর করে এই বাড়িটা হচ্ছে ওরা ডেকোরেট করেছে। আর এখানে ঢুকেই দেখছিলাম খালেদা জিয়া, তারপরে জিয়াউর রহমান, ওনাদের সব স্মৃতি বিজড়িত যত কাহিনী আছে বা ওনাদের যত বই আছে, সো ওইটা নিয়ে লেখকরা খুব সুন্দর করে কিছু বই তুলে ধরেছে সবার সামনে। ভালোই লাগছিল, এটা ডেকোরেশনটাও খুব সুন্দর করে তৈরি করেছে। আর এই দোকানটাতে আমরা চলে আসছিলাম। এখানে এসে হচ্ছে আমরা কিছু রেসিপির বই দেখছিলাম। এখানে রেসিপির বইও আছে, গল্পের বইও আছে। তো আমরা এই বইটা দেখছিলাম এখান থেকে নেওয়ার জন্য। আর কিছু অভাবীরও ভাল লাগছিল যে 64 জেলার নাকি সব রকমের রান্নাবান্না এই বইয়ের মধ্যে আছে। আর এই তো এখানে গ্রন্থরাজ্য আছে। আর এই দোকানটার ডেকোরেশনটা আমাদের কাছে খুব ভালো লাগছে, মানে খুব সুন্দর করে গুছানো। আর এই দোকান থেকে আমরা হচ্ছে অতঃপর চাঁদের পাহাড় লেখক ফেরদৌসী কুইনের বইটি কিনে নিয়েছি, ওটা শ্যুট করতে ভুলে গেছি। আর এখানে হচ্ছে এই দোকানটার ডেকোরেশন খুবই সুন্দর লাগছে আমার কাছে। দোকানের মাঝখানে খুব সুন্দর করে ডেকোরেট করে ওটার ভিতরে বইগুলো সাজিয়ে রাখছে, খুব সুন্দর লাগতেছে এখানে। আর এই মেয়েটা খুব সুন্দর ঝুড়ির মধ্যে চকলেট সাজিয়ে নিয়ে বিক্রি করছিল। এখান থেকে আমরা কিছু চকলেট কিনে নিয়েছি আব্দুল্লাহর জন্য আর আমাদের জন্য। আর এই দোকানটা দেখুন কত সুন্দর, মানে পুরো বইয়ের রাজ্য, পুঁথি নিলয় নামক দোকান এটা। আর এটার যে পিলারগুলো সেগুলো হচ্ছে খুব সুন্দর বই দ্বারা তৈরি করা হয়েছে, বইয়ের ডেকোরেশন করে, সো খুব সুন্দর লাগতেছে এগুলা। আর এখানে হচ্ছে ছাত্র আন্দোলনের সময় যেসব স্লোগান দেওয়া হয়েছে বা যেসব ঘটনাগুলো ঘটেছিল সেই সব কিছু এখানে খুব সুন্দর করে পোস্টারের আকারে তুলে ধরা হয়েছে। আর এখন আমরা চলে আসছি লালন বিশ্ব সংঘ নামক দোকানটাতে। যারা লালনের অনেক ভক্ত, লালনের বই পড়তে ভালোবাসেন তাদের জন্য বেস্ট একটা দোকান। এখানে সব রকমের বই পাওয়া যাচ্ছিল। আর এখানে হচ্ছে 36শে জুলাই নাম দিয়ে একটা থিম তৈরি করছে, একটা দোকানের মতো করে তৈরি করে রাখছে এখানে জাস্ট ছবি তোলার জন্য। আর পাশেই দেখতে পেলাম শিশু চত্বর নামের একটা সাইট ছিল, এটার ভিতরে মেবি বাচ্চাদের সব বইয়ের দোকান। সো চলুন ঘুরে দেখা যাক।
বইমেলায় টুকটাক ঘোরাফেরা শেষ করে এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন যাব হচ্ছে নাজিরা বাজার। তো সেজন্য আমরা দোয়েল চত্বর পর্যন্ত হেঁটে আসছি। এখন হচ্ছে রিক্সা নিব নাজিরা বাজারের উদ্দেশ্যে। এই তো আমরা চলে আসছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নাজিরা বাজারে। সো এখানে আমরা হচ্ছে অরিজিনাল হাজির বিরিয়ানিটা খাবো, বাট সান ভাইয়ারা বলতেছিল মতি বিরিয়ানিতে যাবে। সো এখানে একটু এসে হাঁটাহাঁটি করছিলাম, হানিফ biryani দেখছিলাম। তো অবশেষে আমাদের যেহেতু হাজীরবিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, তাই শেষমেশ আবার হাজির বিরিয়ানিতেই আসলাম। আর এখানে প্রচুর পরিমাণের ভিড়, সিরিয়ালে দাঁড়াতে হবে। আর হাজির বিরিয়ানির কিন্তু একটাই শাখা, এটাই হচ্ছে অরিজিনাল হাজির বিরিয়ানির দোকান। আর অন্যান্য যত হাজির বিরিয়ানির দোকান দেওয়া হয় এলাকার মধ্যে বা যেখানেই হোক না কেন বাণিজ্য মেলায়, ওগুলো হচ্ছে জাস্ট নামের হাজীরবিরিয়ানি, কিন্তু এটাই হচ্ছে একদম অরিজিনাল হাজির বিরিয়ানির দোকান। আর এখানে কিন্তু খুব সুন্দর করে যে পাতার মধ্যে কাগজ দিয়ে, কি পাতা দিয়ে যেন কাগজ দিয়ে ঠোঙ্গা বানিয়ে বানিয়ে ওটার মধ্যে হচ্ছে biryani দেওয়া হয়, মানে যারা হচ্ছে পার্সেল নেবে তাদের জন্য। আর এই তো এখানে আমরা বসার জন্য দুইটা টেবিল বুকিং দিয়ে ফেলেছি, আর অলরেডি আমরা টেবিলে বসেও পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। আর এই তো আনন্দের খাবার আগে দিয়ে দিয়েছে, ওরা খাচ্ছিল এখানে বসে আর আমরা দুষ্টুমি করছিলাম। আর অবশেষে আমাদের বিরিয়ানিও চলে আসছে। হাজীরবিরিয়ানি মানেই ভালোবাসা। সো এখানে হচ্ছে সান ভাইয়া স্বাভাবিকে আরও মাংস দিয়ে যাচ্ছিল। সান ভাইয়া হচ্ছে খাসির মাংস খায় না। আর এখানে আমরা বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছিলাম, এত মজা, বিলিভ মি, খুবই মজা হাজির বিরিয়ানিটা। এখানে কিন্তু সালাদ দেয় না, জাস্ট লেবু দিয়ে ওরা সার্ভ করে। আর এখানে হচ্ছে আমরা এক্সট্রাভাবে বোরহানি নিয়ে নিয়েছিলাম, কারণ biryani খেলে বোরহানি না খেলে ভালো লাগবে না, সেজন্য আমরা হচ্ছে এখানে বোরহানি নিয়ে নিয়েছি। আর ছোয়া ভাবি আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে আমরা একটু ঢং করে নিচ্ছিলাম মিররের সামনে। এখন হচ্ছে আমরা যাব বিউটি লাচ্ছির দোকানে। চলে আসছি বিউটি লাচ্ছির দোকানে। নাজিরা বাজার আসলে এই দোকানে লাচ্ছি না খেলে ভালো লাগে না। সো এই তো আমাদের লাচ্ছি চলে আসছে। এখানে সবার নাকি পেট ভরা, বাট আমি, ছোয়া ভাবি আর শাফিন আমরা তিনজন খাবো, সেজন্য এখানে 3 গ্লাস লাচ্ছি চলে আসছে। আর এই তো এখানে আমরা স্পেশাল আইসক্রিম ফালুদা অর্ডার দিয়েছি, সেটাও চলে আসছে। খুবই সুন্দর করে ওরা ডেকোরেশন করে দিয়েছে।
আর যেহেতু আইসক্রিম দিয়ে ফালুদা দিয়েছে, খেতে নিশ্চয়ই ভালো হবে। আমরা এখানে ফার্স্ট টাইম ফালুদাটা অর্ডার করেছি, এর আগে আসছিলাম তখন আমরা লাচ্ছিটা খেয়ে গিয়েছিলাম। বাট এই তো এখানে হচ্ছে ছোয়া ভাবি এখন খেয়ে নিচ্ছে ফার্স্টে। আর ওরা সব রকমের ফল, বাদাম সব কিছু দিয়ে এটাকে মেক করেছে, খুবই মজা হয়েছে এটা। আর যেহেতু দোকানটাতে প্রচুর পরিমাণে ভিড় হয়, সেজন্য একসাথে কতগুলা গ্লাসের মধ্যে রেডি করে নিচ্ছে লাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাসার জন্য রওনা দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, আশা করি সবার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।